দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আপনাদের সামনে একটা ইংল্যান্ডের গাড়ি নিয়ে আসছি, যেই গাড়িটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে।
জি
এটা হচ্ছে এমজি,
জি
এমজি গাড়ি। এই গাড়িটা পনেরোশো সিসি। এই গাড়িটা কিন্তু বাংলাদেশে ইদানিং খুব জনপ্রিয়তা পেয়েছে, কারণ এই গাড়িগুলোর সার্ভিস খুবই ভালো।
জি
আমি আজকে আপনাদের সামনে যেই এমজি গাড়িটা প্রেজেন্টেশন করতেছি, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বিশ মডেল এবং সিসি হচ্ছে পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
জি
দারুণ একটা গাড়ি, যারা ছোট ফ্যামিলির জন্য ভালো মাইলেজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, আমার মনে হয় আপনাদের জন্য বেস্ট একটা কালার হবে এবং গাড়িটাও অনেক বেস্ট হবে, সুপার ফ্রেশ হবে।
জি। দাদা আপনার লোকেশনটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে আমার শোরুমটা।
ওকে।
তো আজকে আপনাদের যে গাড়িটা সম্পর্কে কথা বলবো, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন সামনে প্রজেকশন লাইট এবং নিচে ফগলাইটের সাথে নিকেল বিটটা পাবেন। এই লাইটটাও কিন্তু গাড়ির সাথে লাইট, অরিজিনাল লাইট।
জি
এবং চাকাটা হচ্ছে আপনার গাড়ির সাথে চাকা, অ্যালোরিংটা হচ্ছে গাড়ির সাথে অ্যালোরিং। ভিতরে দেখেন কতটা ফ্রেশ এবং টিপটপ কন্ডিশন, দারুণ কন্ডিশনের একটা গাড়ি, মানে এক কথায় অসাধারণ। এই গাড়িটা কিনে আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট গাড়িটা কিনবেন আর ড্রাইভ করবেন। গাড়িটার ভিতরে কন্ডিশনও অনেক ফ্রেশ। যাদের ছোট ফ্যামিলি বা রাফ ইউজ করতে চাচ্ছেন, আমি বলবো একবার হলেও আপনারা এই গাড়িটা এসে দেখে যান।
জি
চারটা চাকার কন্ডিশনই ভালো, আর পিছনের যে গাড়ির শেপটা বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা গাড়ি। এটা কিন্তু আপনার এমজি থ্রি, এমজি থ্রি এই প্যাকেজটা, এই ইউনিটটা খুবই সুন্দর হবে এবং লাইটের শেপটাও অনেক সুন্দর করছে, ডিজাইনটা অমায়িক, মানে খুবই সুন্দর একটা ডিজাইন করছে।
জি
আমি আপনাদেরকে পিছনে কি একটু দেখাই দিই, পিছনের যে স্পেস, এই স্পেসে আপনারা ভালো ভালো বড় বড় দুইটা লাগেজ রাখতে পারবেন।
জি
মানে ছোটোখাটো গাড়ির ভিতরে খুব সুন্দর একটা গাড়ি করছে এবং এই গাড়িটা কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে।
জি
আমি একটু এই ডোরটাও দেখাই দিই আপনাদেরকে সুজুকি। এই ডোরটাও দেখেন কতটা ফ্রেশ
খুবই ফ্রেশ।
এবং সিটগুলো কিন্তু আপনার লেদার সিট।
দাদা এটা কি অকটেন চালিত গাড়ি না?
হ্যাঁ, সিটগুলো লেদার সিট।
ওকে, মাইলেজ কেমন যায় জানেন?
আর এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড মনে অ্যান্ড্রয়েড মনিটর পাবেন আপনার গাড়ির সাথে।
জি বাহ, এই যে উডেন প্ল্যান আছে দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ। তো যারাই ভাবছেন একটি এমজে গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটি দেখেন, লবি দেখেন।
হ্যাঁ, সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল গ্লাস, সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি আচ্ছা,
আমি আপনাদেরকে ইঞ্জিন কাভারটা একটু দেখাই দিই।
একটা, এটা কিন্তু আমি আবারও বলি ইংল্যান্ডের গাড়ি, বাট এটা চায়নায় অ্যাসেম্বলি হয়। এই গাড়িটা আমাদের দেশে খুব চলতেছে এবং রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যাচ্ছে।
জি ওকে, এই
ভিতরে ইঞ্জিনটা দেখেন, গাড়ির সাথে ইঞ্জিন, গাড়ির সাথে যে ইঞ্জিন থাকে ওই ইঞ্জিনটাই আছে। আর বড় কথা হচ্ছে এই গাড়িটায় কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা মায়ের গুতা এইগুলো নাই কিন্তু।
জি
আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন আমার মনে হয় আপনাদের এই গাড়িটা পছন্দ হবে।
দাদা, এটার দামটা কত দিবেন?
দারুণ একটা গাড়ি। আর মডেলটা বলে দিই, এটা বিশ মডেলের গাড়ি, বিশেই রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ আসে। এই গাড়িটা আজকে যে গাড়িটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম, এটা আমাদের ফিক্সড এবং ফাইনাল প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
ওকে, তো যারাই এই গাড়িটি কিনবেন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সরাসরি চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি।
Thank you.